আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। قال رسول صلى الله عليه وسلم: لا يزال الناس بخير ما عجلوا الفطرة. متفق عليه. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ তারা ইফতার তাড়াতাড়ি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র আরো বলেছেন, আমার উম্মত যদি ইফতার করতে বিলম্ব করে তবে তারা বিপদগ্রস্ত হবে। হাদিসটি তিরমিজি ও আবু দাউদে এসেছে। অত্র হাদিসগুলো থেকে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ইফতার করার ব্যাপারে উম্মতকে উৎসাহিত করেছেন। অথচ আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল রয়েছে বা সামাজিক ব্যাধি রয়েছে। যেমন আমাদের ইফতারের সময় হয়েছে, ইফতারের সময়টা মূলত আজানের সাথে সম্পর্কিত নয়। ইফতারের সময় হচ্ছে সূর্যাস্তের সাথে। সূর্য অস্ত যাবার পরেও আমরা দুই মিনিট, তিন মিনিট, কেউ পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করছি এনশিওর হওয়ার জন্য যে সারাদিন কষ্ট করে সিয়াম পালন করলাম, এই সিয়ামটা কি আল্লাহর কাছে কবুল হবে কিনা, যদি ভেঙে যায়, এই একটা ভুল আমাদের মধ্যে আমাদের মধ্যে একটা সন্দেহের কাজ করে, যেটা মূলত শয়তানের পক্ষ থেকে আসে। কারণ একজন সিয়াম পালনকারী ব্যক্তির নিকট সারাদিন শয়তান সেভাবে আক্রমণ করতে পারে না, আসতে পারে না, শয়তান ধোকা দিতে পারে না। ঠিক ইফতারের সময় শয়তান এসে আমাদেরকে ধোকা দিয়ে একটু বিলম্ব করানোর চেষ্টা করে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই না। সুতরাং আহ্বান করছি, সূর্যাস্তে যাওয়ার সাথে সাথে আমরা ইফতার করব এবং সকলকে দ্রুত ইফতার করার ব্যাপারে উৎসাহিত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।